ধূপগুড়ি কলেজপাড়া থেকে মহিলা মহাবিদ্যালয়গামী ভোটপাড়া পর্যন্ত যাওয়ার প্রায় 4 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। মন্ত্রী সহ একাধিকবার প্রশাসনের বিভিন্ন মহলে জানিয়েও হয়নি সমস্যার সমাধান। বাধ্য হয়ে প্রায় শতাধিক গ্রামবাসী একত্রিত হয়ে রাস্তা সংস্কারের দাবিতে ধূপগুড়ি থেকে ফালাকাটাগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ এবং পথ অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। পুলিশকে দেখে ক্ষোভ উগড়ে দেয় বিক্ষোভকারীরা। দীর্ঘক্ষণ অবরোধের জেরে জাতীয় সড়কের দুধারে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। অভিযোগ, প্রশাসনিক আধিকারিকদের জানানোর পরেও হয়নি কাজ। সেজন্য ভোটপাড়া সহ এলাকার সমস্ত গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তা সংস্কারের দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে পথ অবরোধে সামিল হয়। প্রায় 30 মিনিট ধরে চলে অবরোধ। পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
আমাদের এই ঘটনা হচ্ছে, রাস্তাটা ঘটনা হচ্ছে দীর্ঘদিন থেকে ভোটপাড়া মোড় থেকে ধূপগুড়ি কলেজ পর্যন্ত দীর্ঘদিন থেকে বেহাল অবস্থা। এই রাস্তা মেরামতের জন্য আমাদের এই যাতে মেরামত হয় দ্রুত, তার জন্য আজকের এই পথ অবরোধের আমরা একটা ব্যবস্থা গ্রহণ করেছি।
কোন জায়গায় পথ অবরোধ করছেন?
পথ অবরোধ করব আমরা জাতীয় সড়ক।
এই যে এখন পুলিশ আসছে, কি আশ্বাস দিচ্ছে আপনাদের?
পুলিশ এসে প্রশাসনিক লেভেলে কথা চলছে, কালকের থেকে চলছে। হ্যাঁ, তো এখন যদি আমাদের সুরাহা, আমাদের দাবিটা পূরণ হয়, তাহলে আমরা আর কি মানতে পারি।
মূলত কি কারণে পথ অবরোধ করছেন?
মূলত হচ্ছে রাস্তাটা দীর্ঘদিন থেকে বেহাল অবস্থা। ভোটপাড়া মোড় থেকে সুকান্ত কলেজ অবধি 4 কিলোমিটার রাস্তা খুব খারাপ অবস্থা।
বিষয়টা গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে।
কি বলছেন তারা?
বলছে দীর্ঘদিন থেকেই তো বলে যাচ্ছি, কিন্তু এতদিন অবধি তো কোনো সুরাহা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ তো এসে কথা দিয়ে গেল, তবুও তো এখনো পর্যন্ত কাজ শুরু হয়নি।
কি চাচ্ছেন?
রাস্তাটা তাড়াতাড়ি সংস্কার হোক, এটাই চাচ্ছি।
আপনার নাম?
হাসিবুল আলম।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে মধ্যবোড়াগাড়ি জালাপাড়া।
সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে। এই কারণে কিন্তু স্থানীয় বাসিন্দার কিন্তু পথ সেই ছবি তোমাদের।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।